কেমন লাগছে বলো? ভালো লাগছে? হ্যাঁ, এটা চুমু দাও। হ্যাঁ, সমুদ্র কেমন লাগছে বলেন? হুম, ভালো লাগছে?
অসাধারণ লাগছে। অবশ্যই।
কেমন লাগছে?
অনেক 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 ভালো, একদম স্বপ্নের মতো।
তাই
সমুদ্রের পাশে বসে এরকম সকালের নাস্তা করা সত্যি অনেক অনেক মজার ব্যাপার।
প্রিয় দর্শক দেখেন কি অসম্ভব সুন্দর।
সমুদ্রের।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে হোটেল সাইমন। এই হোটেল সাইমনে সকালের নাস্তা রেডি হচ্ছে বুফে সিস্টেমের। এখানে সকালে শেফরা নাস্তা তৈরিতে ব্যস্ত। আমি নাস্তা নেওয়ার জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আমার জন্য একটা শেফ নাস্তা তৈরি করছে, ডিম ভাজি করছে। দেখেন প্রিয় দর্শক, এখান থেকে ডিম ভাজি নেব, নিয়ে বিভিন্ন মন মতন যেটা যা চাই সেটাই নিতে পারবে, নিয়ে চলে যাব। ওই পাশে সমুদ্রের পাশে আর কি। অসাধারণ সুন্দর, আপনারা দেখতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখেন। কি সুন্দর চমৎকার পরিবেশ, সমুদ্রের গর্জনের পাশেই বসে নাস্তা করা এক অন্যরকম অনুভূতি। এই ভাই নাস্তা তৈরি করে ডিম ভাজে করে আমাকে দেবে, আমি নিয়ে চলে যাব। আমার মন মতন খাবার নিয়ে আমি চলে যাব টেবিলে। সেখানে সাজিদ, সাজিদের আম্মু, সাজিদের মামা, সাজিদের মামানি এবং জিয়াবুড়ি সবাই বসে নাস্তা করতেছে। আমি আমার নাস্তা নিতে এসেছি। আমার পছন্দ মতন ফার্স্টে ডিম ভাজা নিলাম, তারপরে এক ধরনের ভর্তা নিলাম, তারপরে একটু ভাত নেব এবং পরোটা নেব। প্রিয় দর্শক, এই বুফেতে আপনারা এত প্রকারের আইটেম যে অল্প অল্প করে নিয়ে খেয়েও আমি আপনি কখনোই ফুরাতে পারবেন না। দেখেন কত প্রকারের কেক, দেখেন কত মানুষ আছে, সবাই যারা কক্সবাজারে বেড়াতে এসেছে সবাই এই বুফে সিস্টেম। সাদা ভাত আছে, খিচুড়ি ভাত আছে, ভুনা মাংস আছে, আপনারা যা খুশি তাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক দেখেন, আমি ভাত নিয়েছি, সাদা ভাত, ডিম ভাজি আর একটা ভর্তা নিয়েছি, কারণ কয়েকদিন ধরে খেতে খেতে আর ভালো লাগছে না। বিভিন্ন রকম আপনি কি চান প্রতিটা জিনিস এখানে নিজের মন মতন উঠাই নিয়ে খেতে পারবেন, যেহেতু বুফে সিস্টেম। আমি অল্প কিছু অল্প অল্প করে কিছু নেবো। যে একটা পরোটা নিচ্ছে এক ভাই, আমি বলতেছি ভাই আমাকে একটা পরোটা দেন, দিয়ে দিল। আমি চলে যাচ্ছি। পরোটা না, ওটা হচ্ছে লুচি। প্রিয় দর্শক,
নয়ন জলে লেখা চিঠি, নয়ন জলে লেখা চিঠি যা পাখি ঠোঁটে লইয়া, বন্ধুর দেশে।
উইড়া যা। পাখি যা পাখি যা পাখি যা রে, বন্ধুর দেশে উইড়া যা। অনেক দিন হয় বুঝি না রে বন্ধু আর কৌশল, জিজ্ঞাস করে বলিস পাখি সে কি আছে ভালো। অনেক দিন হয় বুঝি না রে বন্ধু আর কৌশল, জিজ্ঞাস করে বলিস পাখি সে কি আছে ভালো। কেন আমায় কান্দাইল, কেন আমায় কান্দাইল, কেন আমায় কান্দাইল দাসীর পিছু পাইয়া, বন্ধুর দেশে উইড়া যা। পাখি যা পাখি যা পাখি যা রে, বন্ধুর দেশে উইড়া যা। পায়ে ধরে বলিস পাখি দাসীর এই খবর, অনেক দিন হয় আশায় আছি করিব বাস।
ওয়াও, এত সুন্দর। হ্যাঁ সাজিদ, কি খাচ্ছ?
দুধ চকলেট।
চকলেট।
হ্যাঁ, দুধ চকলেট।
দেখেন সমুদ্র অসাধারণ। আমরা এখন নাস্তা করব।
আমি নাস্তা নেব।
প্রিয় দর্শক, এই যে আমরা নাস্তা করছি এখানে সাইমনে, পাশেই সমুদ্র, অসাধারণ একটা ফিল। ভাবি, এই যে পাশে সমুদ্র কেমন লাগছে বলেন?
অসাধারণ লাগছে।
ভালো লাগছে?
অবশ্যই।
প্রিয় দর্শক দেখেন কি অপরূপ দৃশ্য। সাজিদ, কেমন লাগছে বলো? এই যে সমুদ্রের গর্জন সাথে,
লেট হয়ে গেছে খাবার না। অনেক ভালো লাগছে।
এই তুমি বলো কেমন লাগছে?
হুম, অনেক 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 ভালো, একদম স্বপ্নের মতো।
তাই
সমুদ্রের পাশে বসে এরকম সকালের নাস্তা করা সত্যি অনেক অনেক মজার ব্যাপার।
প্রিয় দর্শক দেখেন কি অসম্ভব সুন্দর,
সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, সমুদ্রের গর্জনে।
পাশে সমুদ্র, সমুদ্রের কি গর্জন দেখেন। টিকিট নিয়ে এনেছো? চলো ভাবি, দ্রুত খান, দ্রুত।
আচ্ছা, সাজুকে তো পানি দাও।
হুম, দিচ্ছি, চলো।
ওখানে দেখে আসো না, আর মানব না।
বুফে সিস্টেম, পানি, ফ্রেশ পাইনঅ্যাপেল জুস, পাইনঅ্যাপেল আনারসের জুস। ঠিক আছে, চলো চলো দ্রুত। হ্যাঁ, বেসিং নিয়ে হাত মুছে ফেলো।
চলেন চলেন ভাবি, অনেক লেট যাই, এই চলে যাবে না। আসেন আম্মু, কেমন লাগছে বলো? ভালো লাগছে? হ্যাঁ, এটা চুমু দাও। হ্যাঁ বলে না, আসেন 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 আসেন, আমাদের নাস্তা শেষ। আসেন। কার নাও, খাইনি তাই জন্য এক ঢোক মেরে।